সুবহানাল্লাহ। এই বসো বসো, এই খোকরা, এই বাচ্চারা ওইখান থেকে, এই ওইখান থেকে তোল, দূরে থেকে নয়। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে, এই মুসাফা করো না কেউ, যাও, আর মুসাফা করো না, যাও। সুবহানাল্লাহ, মুসাফা পরে। এই যে বসো সবাই বসো। আরে আশ্চর্য কথা, বসেন বাবা বসেন, এরকম করে ভিড় লাগলে হবে? বসুন বসুন, আপনাদেরকে অনুরোধ করছি বসুন, না বসলে দেখতে পাবেন না বাবা। সবাই বসো, না বসলে দেখতে পাবেন না। এই যে মাঝের ফাঁকা জায়গাগুলো পোড়া করে বসে যান, বসে যান। এই যে সবাই বসুন। এই বাবারা বসে বাবা। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ফেরত দাও দেবো তাড়াতাড়ি, পঞ্চাশ টাকা ফেরত দাও তাড়াতাড়ি, পঞ্চাশ টাকাটা ফেরত দাও বাদে, পঞ্চাশ টাকা ফেরত দাও। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি এগিয়ে আসি, জলদি করে বলি কই। সুবহানাল্লাহ। বসো, দাঁড়াও, দিচ্ছি গো, দিচ্ছি, দাঁড়াও। কই পঞ্চাশ টাকা দিয়েছে, যাও। আলহামদুলিল্লাহ। এই বাচ্চারা বসো বসো, বসে কাজ করো। এই বাচ্চারা তাদের বসো, আপনারা বসুন না গো, বড় মানুষ বসে বড় তোলা হবে না, বসুন। এই বাচ্চারা বসো, পেঁচিয়ে যাও, পেঁচিয়ে যাও, পেঁচিয়ে যাও, বসুন। এই যে বসুন না গো আপনারা। আচ্ছাই কাজ রে বাবা, বসছে না গেলে এরা হুড়ুহুড়ি করলে দেখতে পাবেন। এ বাবা বসুন, না বসলে দেখতে পাবেন না। কত হইল না, ভাল লাগছে না, ভাল লাগছে না। বসুন সবাই, সবাই বসুন তো একবার। এই বাচ্চার কারা করে, এরা কারা, এরা এই লক্ষ্যটা কারা? বসো। আরে বাবা বসে পড়ো রে বাবা। সুবহানাল্লাহ। জোরে সরে বলি নারায়ে তাকবীর। আমি যখন নারায়ে তাকবীর বলবো একজনও দাঁড়িয়ে থাকবেন না, এটা আমার অনুরোধ। মৌলভী সাহেবরা বসে পড়ো, তোমরা মৌলভী সাহেবরা আগে বসো। এই যে বসো সবাই, সবাই বসো। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ ফটো তুলবা না, বসো, বসে বসে ফটো তোলো। জোরে সরে বলি নারায়ে তাকবীর।
আরো জোরে বলি নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম। সুরুলিয়া দারুল উলুম মাদ্রাসা, সুরুলিয়া দারুল উলুম মাদ্রাসা। আজ আমাদের জনাব হুমায়ুন কবির সাহেব উনি এসে আমার পাশে বসেছেন এবং বসার সঙ্গে সঙ্গে একটা পঞ্চাশ হাজারের বান্ডিলও মাদ্রাসাকে দিয়ে দিলেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ উনার সম্মানকে বজায় রাখুক, আল্লাহ উনাকে সুসম্মানিত করুক। এবং বিশেষ করে আমি একটা দোয়া করছি উনার জন্য, উনি যে কাজে হাত দিয়েছেন সেই কাজটা অতি তাড়াতাড়ি সুসম্পন্ন করার আল্লাহ তৌফিক দান করুন। জোরে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার, আমি সেদিনও বলেছি, আজকেও বলছি, একটা কথা শোনেন, যে হাদিস, আমি অন্য কথা বলছি না, আফজালুল জিহাদি কালেমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। হক কথাটা জালেম অত্যাচারী বাদশার সামনে বলা, এটা সব থেকে বড় জেহাদ, সব থেকে বড় জেহাদ। তো আমি দেখেছি ওই রাইটার্স বিল্ডিং বলুন আর পার্লামেন্টই বলুন, কত মুসলমান এমএলএ এমপি আছে তার হিসাব নাই, কিন্তু কাউরির মুখে হক কথাটা বের হয় না। আল্লাহ একটাই আল্লাহর বান্দাকে পয়দা করে দিয়েছেন, তিনি হক কথা মুখের সামনে বলবেন। আল্লাহ পাক উনাকে আরো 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 হিম্মত দান করুক, উনি যেন মুসলমানদের মান সম্মান ইজ্জতকে রক্ষা করতে পারেন, আর আল্লাহ যেন উনাকে তামাম বালা মুসিবত আপদ বিপদ থেকে আল্লাহ যেন উনাকে রক্ষা করেন, হেফাজত করেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে, থামো তুমি, আজান হয়ে হবে করুন আজকে, চুপ করে বসো, পাঁচ মিনিট সময় দাও, লাভ তোমার, লাভ তোমার। আমি বলবো এত মহব্বত করে যখন এসেছেন, এত মহব্বত করে এসেছেন, আমি পাঁচ মিনিট সময় নিচ্ছি, এখন একশোটা নোট কেন হলো না? পাঁচশো টাকার একশোটা নোট কেন হলো না? এমনি মহব্বত করতে এসেছেন, পাঁচশো টাকা করে নোট তাড়াতাড়ি ফেলেন। জি, প্রচুর লোক এসেছেন, বসেছেন, দেখি পাঁচশো টাকার নোটকে ফেলছেন, দেখি কোন হিম্মতলা কই পাঁচশো টাকার নোট আসছে না, কই গো আসছে না কেন? জি, সুবহান আল্লাহ। আমাদের সেই দাদিরা বলতো, হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ হেফাজত করুক, জোরে বলুন সুবহান আল্লাহ। যাই হোক, আমি আর লম্বা চওড়া আপনাদের জন্য করব না, সময় শেষ। কত দাও দাও দাও, এ দেখেন তিরিশ হাজার নগদ চলে এলো, তিরিশ মানে ষাটখানা নোট লেন, ও পঞ্চাশ দেবে তো তিরিশ নগদ কুড়ি পরে। জোরে বলুন নারায়ে তাকবীর।
এই দেখেন বাচ্চা ছেলে পাঁচশো টাকা দিয়েছে, নিলেন, আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। হয়ে গেল আলহামদুলিল্লাহ। জোরে সরে মহব্বতে বলি নারায়ে তাকবীর। বাস, আমি আপনাদের সামনে আর লম্বা চওড়া করছি না বাপ, একেই একেই আমি বেকায়দায় পড়ে গেছি। হুমায়ুনের কি ভাইরাল হয়েছে, সব সব বাড়ির টিভিতে আর ক্যামেরা তার এতে ওতে রিয়াজতুল্লাহ ভাইরাল। আমার কাছে ফোন আসছে ত্রিপুরা থেকে, বলে হুজুর আপনি ও বকিসনি বাবু বকিসনি, সব জায়গায়। তো সেই জন্য আমি অনুরোধ করছি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে কবুল করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমি এক মিনিট এক মিনিট শুধু দোয়া করব, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ আমাদের তামাম গুনাহকে মাফ করে দিও। আয় আল্লাহ এই সুরুলিয়া মাদ্রাসাকে তুমি দিন দৌগুনি চৌগুনি তারাক্কি উন্নতি দান করো। আয় আল্লাহ এই মাদ্রাসার পক্ষে গোটা মানুষের সুনজর দিয়ে দিও। আল্লাহ গোটা এলাকার মানুষকে এই সুরুলিয়াকে দিল কলিজার টুকরা মনে করে সেই তৌফিক দিও। আয় আল্লাহ বিশেষ করে আমাদের ভাই হুমায়ুন সাহেবকে আল্লাহ তুমি দীর্ঘায়ু দান করো। আয় আল্লাহ আমার হুমায়ুন ভাই যে আশা নিয়েছে তার আশাকে তুমি পুরা করে দিও। আয় আল্লাহ বিশেষ করে বালা মুসিবত আপদ বিপদ থেকে তুমি তাকে হেফাজত করো। আল্লাহ বিশেষ করে আমি বলবো আল্লাহ ওনাকে মান সম্মান ইজ্জত বাড়িয়ে দিও, আর ওনাকে লক্ষ্য করে তামাম মুসলমানদের মান সম্মান ইজ্জতকে তুমি রক্ষা করো মাওলা। আয় আল্লাহ আমাদের দোয়া তোমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় কবুল করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ভাই, আমাদের টাইম খুব সংকীর্ণ, আমরা জানি আমাদের গুরুত্বপূর্ণ অনুষ্ঠান বাকি আছে, সেটা হচ্ছে মাদ্রাসার পাগড়ি। তো আমাদের এলাকায় আজান হচ্ছে, আজানের দশ মিনিট পর নামাজ হবে, আজানের দশ মিনিট পর নামাজ হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা ওই জন্য বাড়ি হয়ে যান, আজান হচ্ছে। ওই মুয়াজ্জিন কোথায়? মুয়াজ্জিন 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 ভাই দশ মিনিট পর নামাজ হবে, চলে যাও। সাতটা পঁচিশে নামাজ, সাতটা পঁচিশে নামাজ হবে, ওই ওষুধে থাকবে নামাজের পরে পাগড়ি। ভাই মসজিদ থেকে ছোট ভাই দাঁড়িয়ে আছে, মসজিদের উপরে একটু নামুন, কাইন্ডলি একটু নামুন। মসজিদের উপরে ছোট ভাই দাঁড়িয়ে আছে, একটু নামুন, নামাজ হবে। চলো আপনারা।
ছোট ছোট করে দাও।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا.